আলহামদুলিল্লাহ, অনেক দিন পর এই ফার্নিচারটা আজকে সেল হলো, আমাদের বাসা থেকে নিয়ে যাবে, ফার্নিচারটা বের করে দিলাম। তো লোকজন এসে সকাল সকাল নিয়ে যাবে। আজকে ছিল স্যাটারডে, স্যাটারডের একটা ব্লগ শেয়ার করব। তো এটা অনেক দিন ধরে আমার ফার্নিচার একটা বড় একটা বক্স ছিল, প্রায় সাত আট মাস ধরে এটাকে সেল করতে পারতেছিলাম না। আলহামদুলিল্লাহ, আমার এই চেয়ারটা খুবই পছন্দ। এটা একটা লাইট ডাউনের বড় একটা সোফা, রিল্যাক্স করা যায়। এই চেয়ারটা দিয়ে দিচ্ছি। আর আমার আসলে আমি সেইটা নিতে রাখতে চেয়েছিলাম, বাট আমার গার্ডেন যেহেতু ছোট আমি আর রাখতে পারিনি। যে বক্সটা এতদিন এখানে আপনারা অনেকে হয়তো যারা আমার এভরিডে ব্লগ দেখেন দেখতে পেরেছে পেরেছিলেন। তো ফাইনালি নিয়ে যাওয়ার পর আমার হাজব্যান্ডকে বললাম গার্ডেনটা একটু পরিষ্কার করে দাও, আর আমি একটু রান্না বান্না করি। আর আজকে ইউকের ওয়েদারটা খুবই ভালো ছিল, আসলে সবসময় তো এরকম হয় না। তো দেখেন গার্ডেনটা কিন্তু অনেক বড় হয়ে গেছে, আমি এখনও গার্ডেন পরিষ্কার করতে পারতেছিলাম না। তো চলে আসলাম। সেদিন তো শপিংয়ের একটা ব্লগ আপনার সাথে শেয়ার করেছিলাম যে কস্টকোতে গিয়েছিলাম। তো আমি এই যে এই লেমনগুলি নিয়ে আসি, এই লেমনগুলো কিন্তু খুবই বড় সাইজের হয়, এটা সাড়ে তিন বা চার পাউন্ডের মতো হয় প্যাকেটটা, কিন্তু দুইটা একদম খারাপ অবস্থা। আমি ফ্রিজে রাখিনি, আমার হাজব্যান্ড সবসময় বলে যে ফ্রিজে কেন লেমন রাখি, বাইরে রাখলেই হয়। তো আমি বাইরে রেখে দিয়েছিলাম, আর দুইটা একদম সাতটা পরে একদম খারাপ অবস্থা, বাট বাকিগুলো ভালো ছিল। দুইটা লেমন ওয়েস্টিং হয়েছে। আর এই লেবুগুলো কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, তো দুইটা লেবু আমি ফেলে দিব। এটা লার্জ সাইজের, গুড কোয়ালিটি, বাট কেন একটা হয়তো কেনার সময় চেক করিনি। তো আপনারা যখন লেবু কিনবেন অবশ্যই একটু চেক করে নেবেন। তো যাই হোক, এই লেবুগুলো এখন গুছিয়ে নিচ্ছি। আজকে রান্না বান্না করবো সেটা একটু শেয়ার করব, বাসায় কে এসেছিলো, কার সাথে সময়টা কাটালাম সেটাই। তো চিকেন নামিয়ে নিয়েছি, চিকেন দিয়ে কিছু করবো বিকেলের নাস্তা হয়তো। তো এই যে কচুরমুখী খেতে ইচ্ছে করতেছিল, কচুরমুখিটা রান্না করে ফেললাম। আর এই ভিডিওটা কিন্তু অলরেডি আমি দিয়ে দিয়েছি, আপনারা চাইলে আমার ফেসবুক পেজে দেখে নিতে পারেন অথবা ইউটিউব চ্যানেল দেখে নিতে পারেন। আমি আবার এখানে একটু শেয়ার করে দিচ্ছি এক মিনিটের একটা ভিডিও। আর ইলিশ মাছ দিয়ে কচুরমুখী আমার কাছে খুবই ভালো লাগে। একটা সময় তো খেতে চাইতাম না, বাট এখন তো খুবই ভালো লাগে। আপনাদের কাছে কার কার ভালো লাগে কচুরমুখী দিয়ে এই যে ইলিশ মাছ? হ্যাঁ, বাসার বেশিরভাগই দেখা যায় কাটা কুটা খাওয়া হয় না, তাই আজকে একটু কাটা কুটা দিয়ে দিছি। আর এই ইলিশ মাছ দিয়ে কাটা কুটা দিয়ে রান্না করে খাওয়ার পর কী অবস্থা হলো আমার সেটা পরবর্তীতে আপনাদের এ বলবো। তো যাই হোক, রান্নাটা শেষ করে ফেললাম। আর বাসায় একটু টুকিটাকি আজকে রান্না করেছি, তেমন বেশি না। একটু ডাল রান্না করেছিলাম, চিংড়ি মাছ ভুনা করেছিলাম, এই আর কচুরমুখী। আমার রান্না প্রায় শেষ। তারপর হঠাৎ করে গেস্ট চলে আসলো, তারপর ভাবলাম যে একটা তরকারি রান্না করে ফেলি, কচুরমুখী দিয়ে ইলিশ মাছ। আর যেহেতু কচুরমুখিটা বাসায় ছিল, আমার এখানে গেস্ট আসে আসলে ঝটপট করে কোনো বাজার করা যায় না, সবসময় যেতে হয় ইলফুডে। তো বাসার হাতের কাছে যা পাই তাই আমার দিয়ে এখন ইয়ে করতে হয়। গেস্ট বলতে ওরকম খাস কোনো গেস্ট না, জাস্ট আমার দেবর আসছিল ওর বাচ্চাটাকে নিয়ে। তো এই একটা বোম্বে মুড়ি দিয়ে দিলাম। আর এই রান্নাটা কিন্তু রেসিপিটা অলরেডি চলে গিয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। কচুরমুখিটা হয়ে গেছে, এখন আমি বসিয়ে দেবো চিংড়ি মাছ ভুনা, যেটা কিনা বাচ্চারা আসলে কচুরমুখী দিয়ে তো ইলিশ মাছ পছন্দ করবে না, তো তাদের সবার জন্য আমি একটু চিংড়ি মাছ ভুনা করে নিয়েছিলাম। আর এই চিংড়ি মাছের দু পিস দুটো বাচ্চাদের খুবই পছন্দ। তো আমার এই একটা ডিশ রান্না করলে আমার বাচ্চাদের খুব ভালো লাগে, ডাল আর চিংড়ি মাছের এই ভুনাটা। তো এটা আজকে আমি করে ফেললাম ওদের জন্য। তো এই সিম্পল খাবার আর সাথে ডাল রান্না করেছিলাম। তো এখন চলে যাব টেবিলে, কারণ দুপুরবেলা হয়ে গেছে, সবাই এখন ভাত খাবে। আর আমাদের টুনটুনিটার মুখ থেকে শুনবো কিছু কথা। তো যাই হোক চলুন। তো যাই হোক, এই যে আমার দেবরের মেয়েটা আলিশা চলে আসছে, ওর আব্বু ওকে নামিয়ে ও একটু বাইরে গেছে, তো ওরে আমি ভাত খাওয়াবো। তো ওরে বলতেছিলাম যে বলো কাকি ভাত খাবো, সুন্দর করে বলতে পারে কাকি। তো ওর আসলে পছন্দ বলে গিয়েছিল শাওন ভাই ডাল দিয়ে ভাত খেতে পছন্দ করে, তো এই জন্য আমি একটু ডাল কষলিয়ে, ভাতটা কষলিয়ে ডাল দিয়ে ভাত খাওয়াবো। আমি আসলে ভয়েসটা নিয়েছিলাম, পরবর্তীতে দেখি আমার বাচ্চারা টেলিভিশন ছেড়ে রাখে, টেলিভিশনের ভয়েস চলে আসছে। অনেক সময় দেখা যায় টেলিভিশনের ভয়েসে কপিরাইট চলে আসে, তার জন্য এখন আমার পুরাটাই বন্ধ করে দিতে হয়েছে। তো যাই হোক, আমি ওর জন্য একটু ডাল দিয়ে চটকে ভাত নিলাম, আর দেখি ও খায় কিনা। ও তো আমাকে একটু পছন্দ করে না, কিন্তু ভাত খাওয়ার সময় দেখলাম ও আমার হাতেই খেয়েছে। আলহামদুলিল্লাহ। যাই হোক, ওকে খাওয়াতে খুবই ইজি লেগেছে আমার কাছে। খুব সুন্দর করে বসে আছে, আর এই যে আমি ভাত মুখে দিচ্ছি, টুকটুক করে মুখে দিচ্ছে, গুড গার্ল। ও খুব মজা করে ডাল দিয়ে ভাত খায়। আর চিকেন দেখলে নাকি ভাত খেতে চায় না, তো তো তার জন্য শাওন ভাই বলছে চিকেন দেখাবেন না, চিকেন পরে দিবেন, লাস্টে দিয়ে আগে ওকে ডাল দিয়ে ভাতটা খাওয়াই নেবেন। ওই যে ওইখানটা বসে টিভি দেখতে পারতেছে না, ও টিভি দেখতেছে আর খাচ্ছে, হাঁটতেছে। তো আলহামদুলিল্লাহ ওকে সুন্দর করে খাইয়ে দিয়েছি। আর ও মানে এরকম বাচ্চা হলে না আসলে লুক আফটার করা খুব ইজি, মানে কোনো প্যারা নাই। ও সারাদিন ওর তিন বোনের সাথে খেলাধুলা করছে, আমার তো জাস্ট আমি একটু খাইয়ে দিয়েছি। আর ও কিন্তু সুন্দরভাবে তানিশার সাথে, স্পেশালি তানিশাই ওর সাথে লুক আফটার করে, ও তানিশারের সাথে খেলাধুলা করে, কান্নাকাটি নাই, কোনো কিছু নাই। আলহামদুলিল্লাহ ওর জন্য সবাই দোয়া করবেন। দেখতে দেখতে ওর দুই বছর চলে আসছে, আগামী মাসে ওর বার্থডে, মানে এই মাসে ওর বার্থডে, আগামী মাস বলতেছি, এই যে জুলাইয়ের তেরো তারিখে ওর জন্মদিন, দুই বছর হয়ে যাবে। দেখতে দেখতে মনে হয় সেদিন ওর জন্ম হলো। তো আলিশার জন্য সবাই দোয়া করবেন। এটা আমার দেবরের মেয়ে, তো ওকে আমি ভাত খাইয়ে দিচ্ছি। আবার একটু নিয়েছিলাম, বাট ও পরবর্তীতে আর খায়নি। তো এই যে আমি কচুরমুখিটা যে রান্না করলাম এটা নিয়ে চলে আসছি, এখন এটা একটু প্লেটটা সাজাবো। আর এটা রান্না করে এই প্লেটের ভিডিওটা আসলে আমি দিয়েছিলাম, সো এটা একটু সাজিয়ে নিচ্ছি। অনেকে সুন্দর করে সাজিয়ে রিল করে অথবা দেখায়, আপনার মানে ছোট ছোট রিলগুলি যে করে, তো আমি এগুলি রিল করতেছিলাম আমার টিকটকে, ইনস্টাগ্রামে, ফেসবুক পেজে দেওয়ার জন্য। কচুরমুখী দিয়ে ইলিশ মাছ। একটা সময় কচুরমুখী তো খেতে চাইতাম না, আমি আগেই বলেছি, কিন্তু এখন কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে। আর আমি জানি না, এই খাবারটা দেখলে তো অনেকেই বলবে। আর আমি রান্না করার পর আমার দেবর এবং দেবরের বউ বলেছিল, ভাবি অনেক মজা হয়েছে, আপনি কিভাবে রান্না করেছেন রেসিপিটা বলেন। তো তার জন্যই আমি রেসিপিটা সেই দিন রেডি করেছিলাম। ওদেরকে বলেছিলাম যে ফেসবুক থেকে তোমরা চাইলে দেখে নিতে পারো কীভাবে রান্না করেছি। আর একেবারেই সিম্পল, তোমরা এখান থেকে মানে মানে আমি একদম সিম্পলভাবেই রান্না করেছি। আর একটা সময় তো রান্না করতেই পারতাম না, আলহামদুলিল্লাহ এখন যাই রান্না করি সবাই খুব প্রশংসা করে। সবাই আমার রান্নার মানে প্রশংসা করলে আমার কাছে খুব বেশি ভালো লাগে। তো যাই হোক, এই যে বোম্বে মরিচটা মেখে নিচ্ছি, কচুটাও মেখে নিলাম, আর আলহামদুলিল্লাহ খাচ্ছি সবাই। লাস্টে আমি সবাইকে খাওয়া দাওয়া করিয়ে সব কিছু পরিষ্কার করে এখন আমি বসলাম একা একাই। আর আমি তারপরে একটু ল্যাঞ্জা নিলাম আর মাথা নিলাম। ল্যাঞ্জা খেয়ে মাথা খেয়ে পরে দেখি আমার গলায় কাঁটা বিঁধে গিয়েছে। আমি বললাম না যে এই যে মাথা ল্যাঞ্জা খাওয়া হয় না, বাসায় থাকলে দেখা যায় এগুলি আমার ফেলে, মানে আমি খাই না সহজে, থাকতে থাকতে পরে বিনে ফেলে। বাট আজকে যেহেতু খেতে খেতে গলার ভিতরে কাঁটা চলে গেল, তো যাই হোক কাঁটা নিয়ে প্রায় তিন চার ঘন্টা ভুগেছি, তারপরে আস্তে আস্তে করে কাঁটাটা রিমুভ হয়েছে। তো এই তো আমি যা যখনই খাবেন, এই যে কচুটাও এত সফট হয়ে গিয়েছিল। এটা আমাদের দেশি কচু না, এটা হয়তো ইন্ডিয়ান বা অন্য দেশি কচু হবে, কিন্তু খুবই সফট হয়েছিল। আর এটা আমি টেস্কো সুপার মার্কেট থেকে নিয়েছি। আমাদের টেস্কোতে বেশিরভাগ দেখা যায় একটা মূলা পাওয়া যায়, কচু পাওয়া যায়, কাঁচা কলা পাওয়া যায়, আর তেমন বেশি কোনো ভেজিটেবল পাওয়া যায় না। মানে দেশি খাবার বলতে মূলাটা, এখন একটা মূলা দেখেছিলাম, বিশাল বড় একটা মূলা। আরেকদিন মূলার একটা রেসিপি দেখাবো। যারা একটা সময় তো মূলার গন্ধ বা মূলা খেতেই চাইতাম না, তো নেক্সট টাইম আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছ দিয়ে মূলা কত মজা বা কিভাবে রান্না করতে হয় এই রেসিপিটা শেয়ার করব। তো সবাই প্লিজ আমার পেজটাকে একটু ফলো দিয়ে রাখেন, একটু শেয়ার করে দেন ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলিকে যদি আমার রেসিপিগুলো ভালো লাগে, ব্লগগুলো ভালো লাগে। আর চাইলে আপনারা ইউটিউব চ্যানেল, ইনস্টাগ্রাম এবং টিকটকেও জয়েন হতে পারেন। উপরে সব কিছু দেওয়া আছে, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। আর সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি সুন্দরভাবে আমার সংসার জীবনে লাইফ এনজয় করতে পারি। আর আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য।